প্রতিবন্ধি এই শব্দটি শুনলে প্রথমেই আমাদের মনের মধ্যে যে ছবিটি ভেসে ওঠে তা হলো সমাজের এমন কিছু ব্যক্তি যাদের শরীরের এক বা একাধিক অঙ্গ প্রত্যঙ্গ স্বাভাবিক কার্য করতে অক্ষম, অর্থাৎ শারীরিক কিংবা মানসিকভাবে আর দশটা সাধারণ সুস্থ মানুষের থেকে এরা আলাদা হয়। এদের শারীরিক সীমাবদ্ধতাগুলির জন্য জীবনের যাবতীয় প্রয়োজনের অনেক কিছুই নির্ভর করে অন্য কারো করুণা বা সাহায্যের উপর। ঠিক এই কারণে সমাজ এদের বোঝা হিসেবেই দেখে থাকে, যার জন্য এদের সইতে হয় নানা অবজ্ঞা ও অবহেলা। তবে শারীরিক সীমাবদ্ধতার গণ্ডি পেরিয়ে সমাজে নিজেকে প্রতিষ্ঠিত করার বিরল নজিরও করেছেন অনেক প্রতিবন্ধী। আজ আপনাদের সাথে শেয়ার করব এমনই একজন কালজয়ী মানুষের কথা। ইনি হলেন উইলমা গ্লোডিয়ান রুডলফ। সময়টি উনিশশো চল্লিশ সালের তেইশে জুন। আমেরিকার টেনেসিতে বাবা মায়ের কুড়িতম সন্তান হিসাবে জন্ম হয় উইলমা রুডলফের। তার বাবা ছিলেন একজন রেলকর্মী এবং মা ছিলেন গৃহকর্মী। শৈশবকাল থেকে উইলমা আক্রান্ত হয়েছেন একাধিক ব্যাধিতে, যেমন নিউমোনিয়া, স্কারলেট জ্বর, এমনকি তার যখন মাত্র পাঁচ বছর বয়স তখন তিনি আক্রান্ত হন পোলিও ভাইরাস দ্বারা। ফলস্বরূপ তিনি শৈশবেই প্যারালাইসিস হয়ে পড়েন। পোলিও ভাইরাস থেকে তিনি সুস্থতা লাভ করলেও এই সময় হারিয়ে ফেলেন নিজের বাম পায়ের স্বাভাবিক শক্তি, যার জন্য রুডলফকে প্রায় বারো বছর বয়স পর্যন্ত পায়ে বেল্ট পরতে হয়েছিল। নিয়মিত চিকিৎসা, তার পরিবারের অন্যান্য লোকজনের সেবা আর তার অদম্য অ্যাথলেটিক ড্রিম তাকে সেই বাধা কাটিয়ে উঠতে সাহায্য করে। রুডলফের ভেতরে অ্যাথলেটিক হওয়ার প্রেরণা আসে তার বোন ইভানের থেকে। অষ্টম শ্রেণীতে পড়ার সময় রুডলফ বাস্কেটবল খেলা শুরু করেন এবং দলের অগ্রভাগে থেকে দলকে নেতৃত্ব দেন। পাশাপাশি রুডলফ ট্র্যাক বা দৌড় প্রতিযোগিতা শুরু করেন। বাস্কেটবল খেলার সময় মাঠে দ্রুত মুভমেন্ট বা নড়াচড়া করতে পারতেন বলে স্কুল কর্তৃপক্ষ তার নাম দেয় স্কিটার। অবাক করার বিষয় হলো, যদিও রুডলফ পেশাদার বাস্কেটবল খেলোয়াড় ছিলেন না, কিন্তু এই বাস্কেটবলের জন্যই তিনি ট্র্যাক বা দৌড় প্রতিযোগিতায় আসতে পেরেছিলেন। রুডলফ একদিন তার স্কুলের হয়ে বাস্কেটবল খেলছিলেন। সেখানে তার খেলা দেখেন টেনেসি স্টেটের track and field coach Ed Temple. Temple রুডলফের ভেতরে সেদিন দেখেছিলেন এক প্রাকৃতিক ক্রীড়াবিদকে। পূর্বে থেকেই রুডলফের ট্র্যাকেও অভিজ্ঞতা ছিলই এবং কোচ টেম্পলের প্রশিক্ষণ তাকে আরও পেশাদারি হতে সাহায্য করে।
অ্যালাবামার তাস্কেগি ইনস্টিটিউটের ট্র্যাক ইভেন্টে প্রথমবারের মতো রুডলফ প্রতিযোগিতা করেন, কিন্তু প্রথম ইভেন্টেই পরাজয় ছাড়া কিছুই পাননি রুডলফ। তবে কথায় আছে, সফল ব্যক্তিদের শুরুটা হয় ব্যর্থতা দিয়ে, কারণ তাদের কাছে ব্যর্থতা হলো এগিয়ে যাওয়ার জন্য শিক্ষা। তবে প্রয়োজন শুধু সুযোগের, আর এই সুযোগের জন্য রুডলফকে খুব বেশি অপেক্ষা করতে হয়নি। কোচ টেম্পল তাকে পেনসিলভানিয়ার একটি অপেশাদার অ্যাথলেটিক ইউনিয়ন ট্র্যাকে কম্পিটিশন করতে বলেন। এখানে রুডলফ নয়টি ইভেন্টের সব কটিতেই জয় পায়। সেই স্বপ্নের রেস যেন রুডলফের জন্য আর থামেনি। ইতিমধ্যে রুডলফ নিজেকে আমেরিকার একজন যোগ্য স্প্রিন্টার হিসেবে প্রতিষ্ঠিত করে ফেলেছেন। তবে প্রত্যেক স্প্রিন্টারের স্বপ্ন হল অলিম্পিকে গোল্ড মেডেল। উনিশশো ছাপান্ন সালের মেলবোর্ন অলিম্পিকের আসরে মাত্র ষোলো বছর বয়সে রুডলফ দুইশো মিটার ইভেন্টে প্রতিযোগিতা করেন। তবে সেখান থেকে তাকে খালি হাতে ফেরত আসতে হয়। তবে এই হার থামাতে পারেনি রুডলফকে। রোম অলিম্পিককে সামনে রেখে সে আবার কঠোর পরিশ্রম শুরু করে। উনিশশো ষাট সালের রোম অলিম্পিক যেন ঢেলে সাজানো হয়েছিল শুধু উইলমা রুডলফের জন্যই। একজন স্প্রিন্টার হিসেবে সফলতার চরম শিখরে পৌঁছে যান রুডলফ এই রোম অলিম্পিকে। রুডলফ এখানে একশো মিটার, দুইশো মিটার স্প্রিন্ট এবং four into hundred metre relay competition করেন এবং প্রত্যেকটি ইভেন্টে প্রথম স্থান দখল করেন আর হয়ে যান প্রথম মার্কিন মহিলা যিনি একটি অলিম্পিক আসরে জয় করেন তিন তিনটি গোল্ড মেডেল। তিনি তার এই সফলতাকে ধরে রাখতে পরবর্তী উনিশশো চৌষট্টি সালের টোকিও অলিম্পিকে অংশগ্রহণ থেকে বিরত থাকেন। এই মহান স্প্রিন্টার সমগ্র ক্রীড়া জগৎকে কাঁদিয়ে উনিশশো চুরানব্বই সালে মাত্র চুয়ান্ন বছর বয়সে প্রয়াত হন। সেই সাথে পেছনে রেখে যান এমন একটি জীবন যাতে আছে ভবিষ্যৎ প্রজন্মের জন্য শুধু অনুপ্রেরণা। প্রকৃতিতে এমন কিছু কাজ আছে যা প্রথমে অসম্ভব বলে মনে হয়, কারণ আমাদের মনে তখন একটি ধারণা থাকে যে পূর্বে এই কাজটি কেউ করতে পারেনি, তাই আমাদের মনে থাকে অবিশ্বাস। কিন্তু কেউ যদি একবার সেই অসম্ভবকে সম্ভব করে ফেলে, তখন আমাদের মনে এটা বিশ্বাস করতে শুরু করে আসলে এটা সম্ভব। কোনো কাজ আপনার কাছে ততক্ষণ অসম্ভব যতক্ষণ না আপনি সেই কাজটি সম্পূর্ণ করছেন। মনে রাখবেন, ইচ্ছা থাকলেই উপায় হয়, আর অনেক সময় শরীরের শক্তি চেয়েও মানসিক শক্তি বা মানসিক দৃঢ়তা ক্ষমতা হাজার গুণ বেশি হয়ে যায়।